মানে আমার কাছে একটু মজার গল্প শুনতে পাবেন, খ্যাপা জামাই, পাগলা বহু, খ্যাপা মোড়ল, এগুলা একটু করে শুনবেন, না শুনলে মানুষ বৈশা থাকে না, জালসা শোনেন নাকি? না হলে লোক জালসা শুনবে না, এরকম হয়েছে ব্যাপার। ওই এক খ্যাপা করেছি, এক গায়ে খ্যাপা ছিল, তো খ্যাপা যে ছিল, তো খ্যাপার তিনটা বাটা, তো তিনটাই একদম খ্যাপা। তো এত খ্যাপার খ্যাপা, এর আগে থেকে বড় খ্যাপা আর দুনিয়াতে হয় না, এত খ্যাপা। উঁচার দিক দিয়া নয়, বুদ্ধির দিক দিয়া খ্যাপা। উঁচা টোচা সবই ঠিক আছে, বডি টডি, কিন্তু মানে আসলেই খ্যাপা। তো বড় বেটার যখন বিয়ে দিতে ঢুঁড়ে, মানে বহু ঢুঁড়তে লেগেছে, তো বহু যে ঢুঁড়তে লেগেছে, তো বড় বেটার বহু ঢুঁড়তে ঢুঁড়তে তিন জোড়া চাপ্পাল ছিঁড়ল, বহু ঢুঁড়ে পায় না। মানে বহু দেখে আসছে, বহু আলা যখন জামাই দেখতে আসছে, তো জামাই দেখতে এসে খেপা খেপা লেছে দিবে না, বিয়ে দিবে না। কে খাবার সাথে বিয়ে দিবে? মানুষ এসে যদি আগা দিকে বসছে, তো মানুষ যেদিকে বসে আছে ওর দিকে পাছা করে বসছে, ও যেদিকে ফাঁকা ওইদিকে মুখ করে, ওইটাকে বেটি দিবে কে? হো দেবে না। ও পার্টি চলে গেল। আর এক পার্টি যদি আইলো, তো কয়ে যে এই খেপা মানুষের দিকে মুখ করে বসবি, আর মানুষকে যাইয়া খালি কহে দিবি ছোট বড় তোমরা সবাইকে আসসালামু আলাইকুম কয়ে বসে যাবি। আর আসবি যখন যেটাই পুছ করবে কিচ্ছু বলবি না, চুপচাপ থাকবি। আসার সময় ফের বলে দিবি যে আসসালামু আলাইকুম কয়ে চলে আসবি। এই খ্যাপা যা বসছে, বসার পরে আসসালামু আলাইকুম কথাটা ভুলে গেছে, এ তো পেটের খ্যাপা। আসসালামু আলাইকুম কথাটা ভুলে যে বলছে তোমরা সবাইকে সুবহানাল্লাহ। মানুষ কইছে হামরাকে সুবহানাল্লাহ, এই কোন কথা রে ভাই? ওকে পুছ করছে তোমার নাম কি, তোমার বাপের নাম কি, তোমার দাদুর নাম কি, নমাজ পড়ো কিনা, কিচ্ছু হয় না, চালাই করে না। লাস্ট ওকে গুটি টাকা দিয়েছে, দেখো সে এবার যাও, আর হ্যাঁ যা পাবো দিয়ে দাও। তো খালি ঘুরে ঘুরে দেখছি কি দিবে, খাড়ি হয়ে যায় খালি এরকম মাথা চুল গেছে, আর কইছে এবার মনে হয়ে গেছে, ওই ওর খেয়াল যে এবার যেটা শিখিয়ে দিয়েছে ওটা মনে হয়ে গেছে যাওয়ার সময়। দিয়ে কইছে তোমরাকে সবাইকে আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম না কয়ে কইছে তোমরাকে সবাইকে আলহামদুলিল্লাহ। মানুষ কইছে দুনিয়াতে এত জামাই দেখেছি, কিন্তু এরকম জামাই তো পৃথিবীতে দেখিনি রে ভাই। ফার্স্ট কইছে তোমরাকে সুবহানাল্লাহ, তারপরে কইছে তোমরাকে আলহামদুলিল্লাহ, এটা কেমন কথা রে ভাই? ওই খ্যাপাকে বেটি দিবে? ওই চলে আলোটাও বিহে চলে আলো। যাওয়ার পরে ঢুঁড়তে ঢুঁড়তে তিন চার জোড়া চাপ্পাল ছেঁড়ার পরে বড় বেটার বিহাটা হইলো কোন রকম, লোটা ঘোটা হলো। তারপরে আবার ম্যাচকল বেটা ঢুঁড়তে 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 আর দু চার জোড়া ছেঁড়া গেল। ছোট বেটার যদি ঢুঁড়েছে, ছোট বেটা আরো বড় খ্যাপা, একদম নাম্বার ওয়ান খ্যাপা। এটা এত খ্যাপার খ্যাপা, ওকে এসে যদি পুছ করছে তোমার নাম কি, বলছে মোসানবী, খুব চিৎকার করে। তোমার বাপের নাম কি? বলছে সাদেক আলী। কই তোমার দাদুর নাম? কইছে জানি না। চিল্লে ওনাকে লক করে থাকতে হবে কিছু না কইতে পারলে। তখন কইছে তুমি যে খাইছো তো কি করে খাইছো? কইছে আমি হা করে খাইছি। মানুষ হা করে খাইছে? হা করি খায়, কিন্তু কোনো একটা কর্ম করে খায়, হাতের কাজ করে, পায়ের কাজ করে, বিজনেস করে, ব্যবসা করে, চাকরি করে, কোনো একটা কাজ করে খায়। তো কি করেছে মানে কইছে হা করে খাই। ওকে পুছ করছে তুমি কিসের উপরে নামাজ পড়ো? কইছে সপের উপরে নামাজ পড়ি। এরকম ব্যাপার। এত খাবার খাবার তো যা খাবার বিহাটা কোন রকম করে ল্যাটার প্যাটার গরিবের বেটি ছিল দিয়ে দিলে যাক। বিহা দিয়ে যদি লিয়ে এসে এই খ্যাপা বাড়ি এসে খালি দেখছে জোরে বাপরে ও পাড়া কোন খ্যাপা লোক হে, খালি নতুন নতুন শার্ট প্যান্ট জাঙ্গিয়া আন্ডার প্যান্ট সব ফুল প্যান্ট জুতা মুঞ্জা সবই নতুন দিয়ে দেয় আমাকে, জিন্দগিতে কেউ দেয়নি আর ওই লোক গলা দিয়ে দিলে। ও খালি গায়ে হাঁটছে আর মানুষ দেখছে আর গলা খাঁড়ছে। ওরা তখন চাই খাপা শোন শোন কে দিয়েছে? কই জানে তো ওই গাঁ গেছিল, ও জানে না যে বিয়ে করতে গেছিল, ওই গাঁ গেছিল, ওই গায়ে লোক গলা গেলে ড্রেস দিয়েছে ওরা দিয়ে দেখেছে। গায়ে দু চার চাক্কার দেওয়ার পরে দেখছে যে কোনো লোকজন আর নাই, তখন করেছে কি লাস্টের বেলা খেপা এবার বাড়ি গেছে। তার বাড়ি যাওয়ার আগে যখন এসার হয়েছে নয় টয় পড়ে ওর শাশুড়ি, ওই যুগে তো ভাই লাইন ছিল না, চেরাক জ্বলতো নাকি চেরাক, তো চেরাকটা ওর শাশুড়ি হাতে দেখো হয়েছে ওই কোনার ঘরখানটা তোর, ওই কোনার ঘরে যে তুই সূর্য জায়গা যা। ইলাইয়া বহু ঘর দেখতে দেখতে যাইছে, এখানটা আর শ্বশুরের, এখানটার বড় ভাসুর, এখানে মেজগুলো ভাসুর, এই কোনার কোন কাট্টি ঘরখানটায় হার গেবে আর কোন কান হবে কোন কাট্টি ঘরে বউ যায় টেবিলের উপরে চেরাকটা থুয়ে চৌকির উপরে লক করে বসে আছে। লইয়া বউ ডর লাগছে একলাই শুধু চেরাকটা থুয়ে দিয়েছে চৌকির উপরে বসে আছে। এই খ্যাপা গোটা গাঁ ঘুরে এসে দেখছে তো বা ঘরের মধ্যে চেরাক জ্বলছে নাকি জোনহাক কেন, জীবনে কোনোদিন চেরাক জ্বলছিল না, এরপর চেরাক জ্বলছে। এক পা করে লুস লুস করে যেতে যেতে যে যদি দেখছে কপাটখানে একটু ফোক্কা করে ওকে মা লইয়া বহু একেবারে সাইজা পূজা একেবারে বসে আছে, ও দেখা কপাটখানে হাড়াস করে লাগে মেরেছে দৌড় একেবারে দৌড়িয়ে যায়। ওর মাকে কইছে মা গে, তোর মার বাপ কিন্তু চেতে না বসে আছে, লইয়া বাটা বেসর ঘর দেশে কোনো ঝঞ্ঝট লেগে গেলে মিটাইতে হবে, বাহির লোক না জানে না তো পাড়া প্রতিবেশী সবারই নিন্দ ভাঙিয়ে দিবে হো হা করে। তোর বাপ মা জায়গায় বসে আছে। এইবার যেমনই কয়েছে মা গে, তোর মা কইছে কিরে বেটা, কি রে বেটা, দৌড়ে উঠাই তো।
উঠে তো কি হয়েছে রে বেটা? ওর বাপু দৌড়েছে ওর মার পাছে পাছে, কি হয়েছে রে, কি হয়েছে কহছি তাই দেখবি তাই। ওর মার হাত ধরে টানতে টানতে একবারে ঘরে ঘরে যা কইছে, দেখ তো ও যে হাত চৌকির উপরে বসে আছে, বিছান খান কইছে লেছে, আমি কুণ্ডে শুতবো গে কত? হ্যাঁ আমি কুণ্ডে শুতবো? ও যে হাত চৌকিতে বসে আছে, আমি কুণ্ডে শুতবো? এভাবে তো নেই। এই যে খ্যাপার খ্যাপা, এত খ্যাপা, তো কথা হচ্ছে যে কিছু ভাই খাড়ে আছে ওই খ্যাপার মতন, ওরা ভাবছে যে এরা যে সব পয়সা জায়গা গো চলেছে তারা কুণ্ঠে বসবো।